ম্যানচেস্টারের হেইটন পার্ক এলাকার সিনেগগে হামলার ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে উল্লেখ করেছে ম্যানচেস্টার পুলিশ। ঘটনাটি ঘটেছে 2 অক্টোবর সকাল 9টার কিছুক্ষণ আগে। এ ঘটনায় জুইশ কমিউনিটির দুইজনের মৃত্যু হয়েছে। এছাড়াও অভিযুক্ত যে ব্যক্তি, তাকে গুলি করে হত্যা করেছে police.
Following a rapid response, armed officers from Greater Manchester Police intercepted the offender and he was fatally shot by officers within 7 minutes of the original call.
এ ঘটনার পরপর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার দুঃখ প্রকাশ করেছেন। তিনি যুক্তরাজ্য জুড়ে যে সমস্ত সিনাগগ রয়েছে সব জায়গায় নিরাপত্তা জোরদার করেছেন। এছাড়াও জরুরী কোবরা মিটিং বসেছে নাম্বার 10 ডাউনিং স্ট্রিটে। শাবানা মাহমুদ ম্যানচেস্টারের এলাকা পরিদর্শন করেছেন, তিনিও এই কোবরা মিটিংয়ে জয়েন করেছেন।
The attack in Manchester this morning is absolutely shocking, and all of our thoughts are with those affected. I'm on my way back to London. When I arrive, I will chair an emergency COBRA meeting. I'm already able to say that additional police assets are being deployed to synagogues across the country.
এদিকে এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে সকাল সাড়ে 9টায়, 9টা 31 মিনিটে পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পরপর ওখানে গিয়ে কয়েকজনকে আহত অবস্থায় উদ্ধার করেন। পুলিশের তথ্যমতে আরও জানা গিয়েছে, একজন ব্যক্তি গাড়ি চালিয়ে সিনেগগে প্রবেশ করার চেষ্টা করে তিনি ছুরি দিয়ে একজনকে আঘাত করেন, নিরাপত্তা কর্মীকে আঘাত করা হয়। নিরাপত্তা কর্মীরা ওই যে ব্যক্তি, অভিযুক্ত যে ব্যক্তি প্রবেশ করতে চেয়েছিলেন তাকে প্রবেশ করতে দেয়নি এবং তার বুকে একটি বোম বাঁধা ছিল, সেটিও খবরে উঠে এসেছে। তবে পুলিশকে খবর দেওয়ার পর ঠিক 7 মিনিটের মাথায় ওই অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ গুলি করে এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এ ঘটনায় অভিযুক্ত ওই ব্যক্তির, যিনি মারা গিয়েছেন, তার একটি ছবিও প্রকাশ করা হয়েছে, তবে তার নাম এবং পরিচয় প্রকাশ করেনি পুলিশ। এ ঘটনায় আরও দুজনকে আটক করেছে ম্যানচেস্টার পুলিশ। এ ঘটনায় দুজনের মৃত্যু হলেও আরও চারজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে ওই চারজনের অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।